হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ছোঁয়া ফ্যাশন হাউসে। ছোঁয়া ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে আমাদেরকে কি কালেকশন দেখাবেন?
আপু আজকে দেখাবো, যেহেতু গরম চলে আসছে, হ্যাঁ গরম চলে আসছে, কিন্তু নাইট ড্রেস আপু টু পিসের,
সব নাইট ড্রেস কালেকশন না? আপুদের জন্য খুব সুন্দর সুন্দর নাইট ড্রেস টু পিসের। আচ্ছা, এই যে এটা হচ্ছে কোটির সিস্টেম, এই যে এটা হচ্ছে ভিতরেরটা,
কোটি সিস্টেম, আর এটা একটা করে লং টপস থাকবে। এই যে, এই যে, জি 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 জি, বেশ কয়েকটা কালার আছে, আমি একটু দেখাবো।
এটা লাল কালার, বেশ কয়েকটা কালার আছে। এটা অফারে পেয়ে যাবেন। বিভিন্ন অনলাইনে কিন্তু এটা অনেক দামে সেল করছে, কিন্তু ভাইয়াদের এখানে কিন্তু আপনারা খুবই কমের মধ্যে পেয়ে যাবেন।
খুব জি জি আপু, ফেব্রিকটা কিন্তু অনেক ভালো, ঠিক আছে, সফট সফট এবং ভালো।
সফট, একদম সফট, তাই না? এটা কত করে থাকবে ভাইয়া?
400 টাকা, 400 অফার প্রাইস, 400 টাকা।
মাত্র 400-তে দিয়ে দিচ্ছেন, এক সেট 400।
এগুলো টু পিস, টু পিস, এগুলো মেকিং খরচই অনেক আপু,
আচ্ছা, মানে কোটি অনেক, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকায়। যার লাগবে দ্রুত অর্ডার করবেন সারা বাংলাদেশ থেকে।
এগুলো কিন্তু ফ্রি সাইজ আপু।
আজকের এই নাইট ড্রেসগুলো কিন্তু মাত্র 400-তে আপনারা পেয়ে যাচ্ছেন, যেগুলো কিন্তু অনেক পেজে সেল করছে 1200-1500 টাকায়, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকায়।
জি, 1200-1500 টাকা। আবার অনেকে ভাববে যে 400 টাকায় দিচ্ছে, যে একটা অনলাইনে দিচ্ছে 500-600 টাকায়, ওগুলো নাকি না আপু, ওর চেয়েও ভালোগুলো এটা, এগুলো অনেক ভালো প্রোডাক্ট।
না, এটা ভালো, কিন্তু ভালো, এগুলো ভালো। দ্রুত অর্ডার করে ফেলেন। এগুলো ডাবল পিস নাই, যে আগে অর্ডার করতে পারবেন সেই পাবেন।
এই যে আপু, আপনি শুধু এগুলো ফিনিশিং ওয়ার্কিংগুলো দেখায় আপনাদের, তো কত সুন্দর করে কাজ করছে।
কাপড় খুবই সফট হবে, একদম গেঞ্জির কাপড় খুব সফট হবে। দ্রুত অর্ডার করে ফেলেন, 400-তে পেয়ে যাচ্ছেন।
জি, এর পাশাপাশি আপু আরেকটা ড্রেসিং দেখাবো, এখন 3 পিস থাকবে, 3 পিস 2 পিস, ওটাও একটু দেখাবো, ওটা আলাদা রেটে থাকবে, ঠিক আছে।
এবং এই যে দেখেন 400, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, এগুলো এক পিস করেই কিন্তু আছে।
ডেলিভারি চার্জটা শুধু দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
জি
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। চলেন, এর পাশাপাশি কিছু বাচ্চাদের ড্রেস আজকে আপনাদেরকে দেখাবো, যেগুলো থাকবে একদম অফারে।
জি জি এগুলো অফার সেম প্রাইস থাকবে আপু, সেম প্রাইস 400 টাকায় দিই, 400 দিয়ে দেবো, 400 টাকায় দিয়ে দেবো।
এই 400-তে দিয়ে দিচ্ছেন, মাত্র 400 টাকায় এই বাচ্চাদের ফ্লোর টাচ ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিবেন। ওয়াও, এটা কত সুন্দর দেখেন, এটা 1.5-2 বছর বাবুর হয়ে যাবে।
এটা ছোট, অনেক সুন্দর।
400 টাকায় একদম সব বারবি ড্রেস বাচ্চাদের আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুযোগ কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলেন যার যেটা লাগবে। সবাই আমাদের পেজটিকে ফলো দিবেন, তাহলে এই ধরনের আরও অনেক ভিডিও কিন্তু আপনারা দেখতে পাবেন। 400 টাকা, মাত্র 400 টাকায় এত সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন। শপের লোকেশন দিয়ে দিব, ছোঁয়া ফ্যাশন হাউস আর railway Kalyan trust market, station road, Bogura, দোকান নম্বর 56, ফোন নম্বর 01778802526। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।